এই সুন্দরবনে আছে পৃথিবীখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। তাই প্রতি মৌসুমে অসংখ্য ট্যুরিস্ট, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার বাঘ দেখতে বা বাঘের ছবি তুলতে সুন্দরবনে যান। কিন্তু তাদের প্রায় সবাইকে ফিরে আসতে হয় ব্যর্থ হয়ে, কারণ সুন্দরবনে বাঘ সাধারণত মানুষের সামনে আসে না। তাই সুন্দরবনে গিয়ে বাঘের ছবি তুলতে পারা ভীষণ ভাগ্যের বিষয়, ভীষণ ঝুঁকির বিষয় বটে। কালে ভদ্রে বাঘের ছবি পাওয়া গেলেও ঝোপের আড়ালে বা অস্পষ্ট পাওয়া যায়। কিন্তু তিন দিন আগে সুন্দরবনে বাঘের সবচেয়ে পরিষ্কার একটি ছবি তুলতে পেরেছে একটি ফটোগ্রাফিক দল। সেই ছবিটি নিয়ে সামাজিক মাধ্যমে চলছে তুমুল আলোচনা। সুন্দরবনের জামতলা ওয়াচ টাওয়ার এলাকা থেকে রয়্যাল বেঙ্গল টাইগারের এক দুর্লভ ছবি ধারণ করেছেন ফটোগ্রাফাররা। ভ্রমণে অংশ নিয়েছিলেন দেশের একাধিক পেশাদার ও তরুণ ফটোগ্রাফার। ড্রোনে ধরা পড়া এই ছবিটি মুহূর্তেই ভ্রমণ সঙ্গীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে দেয়। যারা দীর্ঘদিন ধরে সুন্দরবনে গিয়েও বাঘ দেখার সুযোগ পাননি, তাদের কাছে এটি ছিল স্বপ্নপূরণের মতো অভিজ্ঞতা। ছবি ও ভিডিও পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সাড়া ফেলে।